ডাস্টবিন থেকে ময়লা তুলতে গিয়ে উদ্ধার হয়েছে মানুষের হাড়গোড় খুলি। হুগলির চুঁচুড়া পুরসভার দাসপাড়ায় কঙ্কাল উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সকালে পুরসভার সাফাই কর্মীরা ডাস্টবিন পরিষ্কার করতে গিয়ে দেখেন প্লাস্টিক মোড়ানো হাড় খুলি কঙ্কাল পড়ে রয়েছে। খবর দেওয়া হয় পুলিশে। এলাকায় মানুষেরা ভিড় জমান। চুঁচুড়া থানার পুলিশ গিয়ে কঙ্কাল উদ্ধার করে। কে কঙ্কাল ফেলে গেল তা জানা যায়নি। এলাকায় কোনো সিসি ক্যামেরা নেই, তাই কখন এই কঙ্কাল ফেলা হয়েছে তাও বোঝা যায়নি। স্থানীয় বাসিন্দাদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে এলাকায় কেউ মারা গিয়েছেন এমন কোনো খবর নেই। ওয়ার্ডের বাইরে থেকে কেউ ফেলে গেল কিনা তা দেখছে পুলিশ।
ওই সাতটা সাড়ে সাতটা যখন কাজ থেকে লেবাররা লাগে, তারপরে যখন ডাস্টবিন তুলতেছে, তারপরে ফোন করছে ওরা, দেখছে এরকম পড়ে আছে প্লাস্টিক।
এখন।
হ্যাঁ, পুলিশ এসছে, ওরা দেখছে, নিয়ে যাচ্ছে, কী ব্যাপার না ব্যাপার তদন্ত হওয়া উচিত, কী থেকে হলো।